স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আশা করি তোমরা যে যেখানে আমাদের এই ক্লাসটি দেখছো সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বাংলার চতুর্থ অধ্যায়ে যে একটা মজার কবিতা রয়েছে নদী, সেই নদী কবিতার রচয়িতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার জীবনী সংক্ষিপ্ত বিবরণী নিয়ে। গত ক্লাসে কিন্তু শব্দদ্বিত বা এগুলো সম্পর্কে তোমাদের সাথে আলোচনা হয়েছিল। সেই শব্দদ্বিতর উপর ভিত্তি করেই নদী কবিতাটি আহ তোমাদের বইয়ে দেওয়া হয়েছে, কারণ এই নদী কবিতাতে অনেকগুলো শব্দ রয়েছে যেখানে শব্দদ্বিতর ব্যবহার হয়েছে। তো নদী কবিতা যিনি রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর, ওনার জীবনী সম্পর্কে তোমাদের বইয়ে স্বল্প আকারে দেওয়া রয়েছে। তার সাথে আরো কিছু তথ্য যোগ করে তোমাদের জন্য আজকের ক্লাসটি সাজানো হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে তোমরা আসলে ছোটবেলা থেকেই পড়ে আসছো। তার জীবনী, সংক্ষিপ্ত জীবনীর কথা যদি বলি, তার নাম, জন্ম তারিখ, জন্মস্থান, মৃত্যু, তার সাহিত্য সাধনা, এগুলো নিয়ে কিন্তু ছোটবেলা থেকে তোমরা পড়ে আসছো এবং প্রতি ক্লাসে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো না কোনো গল্প বা কবিতা আমরা পাচ্ছি। এই অষ্টম শ্রেণীতেও তোমরা একটা সুন্দর কবিতা পেয়েছো। তাই আমি বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কিত তার তথ্যগুলো খুব ভালো করে যদি তোমরা আয়ত্ত করে রাখতে পারো, সেটা আসলে তোমার প্রতি ক্লাসে শুধুমাত্র নয়, সারা জীবনই কাজে দিবে। কারণ স্কুল জীবন শেষ করে তুমি কলেজে যাবে, সেখানেও রবীন্দ্রনাথের গল্প কবিতা তুমি পাবে। তাই রবীন্দ্রনাথের সম্পর্কিত এই তথ্যগুলো তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আসো আর কথা না বাড়িয়ে আজকে ক্লাসটি শুরু করি। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। আশা করি তোমরা ওই তথ্যটা অনেকেই জানো, যদি না জেনে থাকো আজকে জেনে নিলে। তার জন্ম তারিখ হচ্ছে সাতই মে আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দ, বাংলা তারিখটা হচ্ছে পঁচিশে বৈশাখ বারোশো আটষট্টি বঙ্গাব্দ। তার জন্মস্থান জোড়াসাঁকোর, কলকাতা, মানে ভারতে। তার পিতার নাম মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতার নাম সারদা দেবী। তার দাদার নাম বা পিতামহের নাম প্রিন্স দ্বারকানাথ ঠাকুর। তারপর আসলে তার শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি, রবীন্দ্রনাথ বাল্যকালে Oriental Seminar, Normal School, Bengal Academy, Saint Xavier's School প্রভৃতি শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়ন করলেও স্কুলের পাঠ শেষ করতে পারেননি। সতেরো বছর বয়সে ব্যারিস্টারি পড়তে ইংল্যান্ড গেলেও কোর্স সম্পূর্ণ করা সম্ভব হয়নি। তবে গৃহশিক্ষকের কাছ থেকে জ্ঞান অর্জনের কোনো ত্রুটি হয়নি। এটা কিন্তু খুবই মানে আমরা জানি রবীন্দ্রনাথ সম্পর্কে তোমাদের ক্লাস এইটে তৃতীয় অধ্যায়ে কিন্তু রবীন্দ্রনাথ শিরোনামে একটা প্রবন্ধই রয়েছে, তাই না? তো সেখানে তোমরা নিশ্চয়ই দেখেছিলে যে রবীন্দ্রনাথের ছোটবেলাটা কিন্তু খুব কড়া নিয়মে বড় হয়েছে এবং পড়াশোনা বা ঘরে যে গৃহশিক্ষক দ্বারা যে পড়াশোনা সেটার ব্যাপারে কিন্তু কোনো প্রকার কোনো ত্রুটি ছিল না। তিনি কিন্তু ছোটবেলায় তার গৃহশিক্ষক দ্বারা যথেষ্ট জ্ঞান অর্জন করেছেন।
তারপরে দেখো, তার কর্মজীবন নিয়ে যদি স্বল্প করে বলতে চাই, আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে থেকে রবীন্দ্রনাথ তার পিতার আদেশে বিষয়কর্ম পরিদর্শনে নিযুক্ত হন এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ থেকে দেশের বিভিন্ন অঞ্চলে জমিদারি দেখাশোনা করেন। এই সূত্রে তিনি কুষ্টিয়ার শিলাইদহ ও সিরাজগঞ্জের শাহজাহানপুর দীর্ঘ সময় অবস্থান করেন। মানে এই যে জমি জমা সংক্রান্ত কাজের ক্ষেত্রে তিনি কিন্তু বাংলাদেশের এই দুটি জায়গায় দীর্ঘ সময় অবস্থান করেছিলেন। সাহিত্য সাধনার দিক থেকে রবীন্দ্রনাথের উল্লেখযোগ্য কিছু কাব্য হচ্ছে মানসী, সোনারতরী, চিত্রা, চৈতালি, ক্ষণিকা, নৈবেদ্য, গীতাঞ্জলি, বলাকা, পূরবী, পুনশ্চ, বিচিত্রা, সেজুতি, জন্মদিনে শেষ লেখা বিশেষ উল্লেখযোগ্য। আচ্ছা, এছাড়া তার কিন্তু অসংখ্য উপন্যাস রয়েছে, তার মধ্যে বিখ্যাত কিছু উপন্যাসের নাম এখানে দিয়েছি কিছু সংখ্যক, যেটা হচ্ছে গোরা, ঘরে বাইরে, চতুরঙ্গ, চোখের বালি, নৌকাডুবি, যোগাযোগ, রাজর্ষি, শেষের কবিতা। শেষের কবিতা কিন্তু রবীন্দ্রনাথের অনেক বিখ্যাত একটি উপন্যাস, তোমরা নিশ্চয়ই বড় হলে সেটা পড়বে। কাব্যনাট্য, তার উল্লেখযোগ্য কাব্যনাট্য হচ্ছে কাহিনী, চিত্রাঙ্গদা, বসন্ত, বিদায় অভিশাপ, বিসর্জন, রাজা ও রানী। এছাড়া তার তিনি অসংখ্য নাটকও রচনা করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অচলায়তন, চিরকুমার সভা, ডাকঘর, মুকুট, মুক্তির উপায়, রক্তকরবী, রাজা। এই রক্তকরবী কিন্তু তার উল্লেখযোগ্য একটা বিখ্যাত নাটক। তার গল্পগ্রন্থের মধ্যে কিছু গল্পগ্রন্থ হচ্ছে গল্পগুচ্ছ, গল্পস্বল্প, তিন সঙ্গী, লিপিকা, সে, কৈশোর। আচ্ছা, এই গল্পগুচ্ছ কিন্তু বেশ মোটা একটা বই, ছোট ছোট অনেকগুলো গল্প নিয়ে আহ গল্পগুচ্ছ বইটা তোমরা যদি পড়ো, তোমার এই বয়সেই আসলে এই গল্পগুচ্ছ বইটা পড়লে অবশ্যই বুঝতে পারবে এবং আমি তোমাদেরকে বলবো অবসর সময় তোমরা এই বইটা পড়তে পারো, আমার খুব পছন্দের একটা বই। তার উল্লেখযোগ্য কিছু ভ্রমণ কাহিনী হচ্ছে জাপান যাত্রী, পথের সঞ্চয়, পারস্য, রাশিয়ার চিঠি, ইউরোপ যাত্রীর ডায়েরি, ইউরোপ প্রবাসীর পত্র। এই ছিল তার উল্লেখযোগ্য কিছু সাহিত্যর নাম। এছাড়া তার জীবনে তিনি জীবন দশায় তিনি অনেক পুরস্কার ও সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে তিনি উনিশশো তেরো সালে সবচেয়ে বড় পুরস্কার নোবেল পুরস্কার তিনি পান। এছাড়া উনিশশো তেরো সালে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট উপাধি পুরস্কার পান। উনিশশো চল্লিশ সালে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কর্তৃক ডিলিট পান। উনিশশো ছত্রিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক তিনি ডিলিট পুরস্কার অর্জন করেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সাতই আগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। বাংলা তারিখ হচ্ছে বাইশে শ্রাবণ তেরোশো আটচল্লিশ বঙ্গাব্দ। এই ছিল আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত সংক্ষিপ্ত তার জীবন বিবরণী। আশা করি এই তথ্যগুলো ভবিষ্যতে তোমাদের ভীষণ রকম ভাবে কাজে দিবে, তাই অবশ্যই অবশ্যই এই তথ্যগুলো আয়ত্ত করার চেষ্টা করো, মনে রাখার চেষ্টা করবে। আগামী ক্লাসে নদী কবিতাটা নিয়ে বিষয় বিশ্লেষণ করব, আলোচনা করব, প্রতিটা লাইন ধরে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করব এবং পরবর্তী ছকের সমাধানগুলো পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।